জয় হিন্দ ফিজিক্স সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য আমি সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষা আগে পর্যন্ত আমি তোমাদের চ্যাপ্টার ভিত্তিক ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান কিছু প্রশ্ন মক টেস্টের মতো নেব চ্যাপ্টার ভিত্তিক। তাই তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা ফলো করো। আজকে আমাদের মক টেস্টের টপিক হলো রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পর্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, সেখানে কি কি আছে, ঠান্ডা লড়াই আছে এবং জোট নিরপেক্ষ নীতি আছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি উত্তরসহ ব্যাখ্যা করে দেব। প্রথম প্রশ্ন আমাদের আছে যে ঠান্ডা লড়াই ঠান্ডা লড়াই হলো প্রত্যক্ষ যুদ্ধ, বি আণবিক যুদ্ধ, সি শীতকালীন যুদ্ধ, ডি যুদ্ধের উত্তেজনাকর পরিস্থিতি। এখানে হবে আমাদের এখানে ঠান্ডা লড়াই আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শুরু হয়েছিল। পুঁজিবাদী হিসাবে আমেরিকা, সমাজতান্ত্রিক হিসাবে রাশিয়া ছিল। তারা নিজেদের ভাবধারা প্রচার করার উদ্দেশ্যে নিজেদের মধ্যে একটা স্নায়ুর যুদ্ধ শুরু করে দেয়। সেই যুদ্ধটাকে বলা হয় কি যুদ্ধের উত্তেজনাকর পরিস্থিতি। অর্থাৎ সম্পূর্ণরূপে যুদ্ধ না হয়েও একটা এমন পরিস্থিতি তৈরি করে যেটা যুদ্ধ হবে হবে করছে, এরকম পরিস্থিতি তৈরি করে। দুই নম্বর, ঠান্ডা লড়াইয়ে সমাজতান্ত্রিক শিবিরে নেতৃত্ব প্রদানকারী দেশ কে ছিল? সমাজতান্ত্রিক নীতি যে নেতৃত্ব প্রদানকারী দেশ ছিল সেটা হবে সোভিয়েত ইউনিয়ন। বর্তমানে সোভিয়েত ইউনিয়নটাকেই রাশিয়া বলা হয়, কারণ উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন পতন হয়ে যায়, অনেক কটা পনেরোটা দেশে ভেঙে যায়, আর ঠান্ডা লড়াইও সেই সময় অবসান হয়। তেরো, ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা বক্তৃতাটি হলো, এখানে এ ফাল্টন বক্তৃতা, বি লন্ডন বক্তৃতা, সি সাধারণভাবে উদ্বোধনী বক্তৃতা, গোলটেবিল বক্তৃতা। এখানে উত্তর হবে ফাল্টন বক্তৃতা। এই ফাল্টন বক্তৃতাকে ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা একটা বড়সড় বক্তব্য, যা ঠান্ডা যুদ্ধ সৃষ্টির একটা পরিস্থিতি তৈরি করেছিল। এই ফাল্টন বক্তৃতা বা ফুলটন, তিনি উইনস্টন উইনস্টন চার্চিল, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল দিয়েছিলেন ফুলটন নামে একটা জায়গায়, তাই এই বক্তৃতাকে বলা হয় ফাল্টন বক্তৃতা। ঠিক আছে, কি নাম বললাম? উইনস্টন চার্চিল, ব্রিটিশ প্রধানমন্ত্রী, আমেরিকায় যুক্তরাষ্ট্রের ফুলটনে এই বক্তৃতা দিয়েছিলেন, যার ফলে তিনি কি তুলে ধরেছিলেন? সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব ইউরোপের দেশগুলির মধ্যে একটা বিভাজনকে তুলে ধরেছিলেন। কত সালে দিয়েছিলেন বক্তৃতা? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে পাঁচই মার্চ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে পাঁচই মার্চ তিনি এই বক্তৃতা দিয়েছিলেন। ঠিক আছে। চার নম্বর, মার্শাল পরিকল্পনাকে ডলার সাম্রাজ্যবাদ কে বলেছে? এখানে উত্তর হবে মলটোভো। অর্থাৎ ডলার সাম্রাজ্যবাদ মানে কি, মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল যে প্রত্যেকটা দেশে টাকা উন্নতির জন্য আমরা খরচ করব, আর সেই টাকা দিয়ে দেশগুলোকে আমাদের একটা আওতায় নিয়ে আসব। সেই ঘটনাকেই মলটোভো বলেছেন যে ডলার সাম্রাজ্যবাদ, অর্থাৎ ডলার দিয়ে প্রত্যেকটা মানুষকে নিজের আওতায় রাখা, যেটাকে বলছে কি ডলার সাম্রাজ্যবাদ। কে বলেছে? মলটোভো বলেছে। ঠিক আছে, মলটোভো বলেছে। এই মলটোভো কে ছিলেন? সোভিয়েত ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মলটোভো। পাঁচ, পশ্চিমে একটি সামরিক জোট কি হবে? পশ্চিমে একটি সামরিক জোট হবে ন্যাটো। ন্যাটোর সম্পূর্ণ নাম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। ঠিক আছে, প্রতিষ্ঠার সময় ন্যাটোর সদস্য ছিল বারোটি, বর্তমানে প্রায় সদস্য এসে দাঁড়িয়েছে বত্রিশটি। ঠিক আছে, এই ন্যাটোর দেশগুলো কি বলে, যদি আমাদের ওপর কোনো বিদেশি শক্তি আক্রমণ করে, আমরা সবাই মিলে সেই বিদেশি শক্তিকে পরাস্ত করার জন্য চুক্তিবদ্ধ হয়ে লড়াই করব। এটাই ছিল ন্যাটো। বত্রিশ, প্রথম দিকে বারোটি দেশ, পরবর্তীকালে বত্রিশটি দেশ হয়। আর এই জোটটি প্রতিষ্ঠা হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চারই এপ্রিল। এই জোটটি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এপ্রিলের চার। বেশ, কমিউনিফর্ম গঠনে কোন দেশ অগ্রণী ভূমিকা নেয়? কমিউনিফর্মের সম্পূর্ণ নাম হলো কমিউনিস্ট ইনফরমেশন ব্যুরো। ঠিক আছে, communist communist information bureau, communist information bureau. ঠিক আছে, এটা কে নিয়েছিল উদ্যোগ? সোভিয়েত ইউনিয়ন হবে, এটার উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। সাত, কাদের ঘোষণায় লড়াইয়ের অবসান হয়, ঠান্ডা লড়াইয়ের অবসান হয়? এখানে মনে রাখবে ক্রুশ্চেভ এবং গর্বাচেভের ঘোষণায় উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়ে যায়, তারপরে ঠান্ডা লড়াই অর্থাৎ স্নায়ুযুদ্ধ কিছুটা বন্ধ হয় এবং থেমে যায়, আর অবসানও ঘটে। দ্বিমেরুতার উদ্ভব হয় কত সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, অর্থাৎ পৃথিবী সমাজতান্ত্রিক এবং পুঁজিবাদীতে বিভাজন হয়ে গেছিল। আমেরিকার নিয়ন্ত্রণে পুঁজিবাদী ছিল আর রাশিয়ার নিয়ন্ত্রণে ছিল সমাজতন্ত্র।
নয়, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কাকে বলা হয়? এখানে উত্তর হবে জওহরলাল নেহেরু। ঠিক আছে, কখন তৈরি হয়েছিল? সারা বিশ্ব যখন ঠান্ডা লড়াইয়ে ব্যস্ত, ইউরোপ পুঁজিবাদী এবং সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্রতে ভাগ হয়ে গেছে, তখন আমাদের মতো সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলোকে, তাহলে এখানে জওহরলাল নেহরু হবে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক। ঠিক আছে, এখানে কি বলেছিলেন? জোট নিরপেক্ষ আন্দোলনের মূল ধারণা ছিল যে ঠান্ডা লড়াই যখন চলবে, পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক কোনো দেশকেই আমরা সম্পূর্ণরূপে কোনোভাবেই সাপোর্ট করব না। ঠিক আছে, কম সম্পূর্ণরূপে সাপোর্ট করব না, আমরা সমস্ত বিষয়ে শান্তিতে রাখবো, নিজেদের নিরপেক্ষে রাখবো, কারণ আমরা সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ, আমাদের এই রকম আবার যুদ্ধে জড়িয়ে পড়া আমাদের দেশের জন্য মঙ্গল হবে না, তাই তারা নিরপেক্ষ থাকতে চেয়েছিল। আন্দোলনে যারা প্রতিষ্ঠাতা ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনে যারা প্রতিষ্ঠাতা ছিল, এর ইংরেজি হলো নন অ্যালাইন মুভমেন্ট। ঠিক আছে, নন অ্যালাইন মুভমেন্ট। এর প্রতিষ্ঠাতা ছিল ইন্দোনেশিয়ার সুকর্ণ, ভারতের জওহরলাল নেহেরু, যুগোস্লাভিয়ার টিটো, মিশরের গামেল আবদেল নাসের, ঘানার কোয়ামে নক্রুমা। বেশ, দশ, জোট নিরপেক্ষ আন্দোলনে একটি অপরিহার্য নীতি কি ছিল? জোট নিরপেক্ষ আন্দোলনে বলেছিল যে কোনো বিষয়ে আমরা হস্তক্ষেপ করতে যাব না, তাই এখানে হবে কি উত্তর হবে হস্তক্ষেপ না করা। হস্তক্ষেপ না করা ছিল জোট নিরপেক্ষ আন্দোলন একটা অপরিহার্য নীতি। এগারো, এন এ এম এর সম্পূর্ণ নাম কি? এর সম্পূর্ণ নাম কি হবে? উত্তর হবে অর্থাৎ জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে জড়িত নন অ্যালাইন মুভমেন্ট এর সম্পূর্ণ নাম হবে। এরপরে বলেছে বারো, পঞ্চশীল চুক্তি কোন দুটো দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই পঞ্চশীল চুক্তি মনে রাখবে ভারত এবং চীনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। দুই দেশের অখণ্ডতা, দুই দেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, ঠিক আছে, অনাক্রমণ, সমতা ও পারস্পরিক সুবিধা, শান্তিপূর্ণ সহাবস্থান, এই পাঁচটা নীতি ছিল। কি কি বললাম? ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমের প্রতি দুজন দুজনকে শ্রদ্ধা করবে, অনাক্রমণ, কোনো আক্রমণ করবে না, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, সমতা ও পারস্পরিক সুবিধা রাখবে সবাই দুজনই, আর শান্তিপূর্ণ সহাবস্থান করবে। ঠিক আছে, উত্তর হবে ভারত এবং চীন, উনিশশো চুয়ান্ন সালে এটা হয়েছিল। তেরো, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়। ঠিক আছে, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে এই বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়। এটা কি ছিল? আমাদের জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন। এক থেকে ছয় সেপ্টেম্বরের মধ্যে এই সম্মেলন হয়েছিল। এক থেকে ছয় সেপ্টেম্বরের মধ্যে এই সম্মেলন হয়েছিল। ঠিক আছে, এই সম্মেলনে বিশিষ্ট নেতা উপস্থিত ছিলেন, যেমন নেহেরু, নাসের, টিটো, নক্রুমা। পঁচিশটি সদস্য রাষ্ট্র প্রতিনিধি ছাড়াও তিনটি পর্যবেক্ষক রাষ্ট্রও ছিল, বলিভিয়া, ব্রাজিল ও ইকুয়েডর। চোদ্দ, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোথায়? প্রক্সি প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, মনে রাখবে, ঠান্ডা লড়াইতে। ঠিক আছে, প্রক্সি যুদ্ধ বলতে কি বোঝায়? যে এমন একটা পরিস্থিতি যেখানে দুটি দেশ বা পক্ষ সরাসরি সংঘর্ষ লিপ্ত না হয়ে অন্য কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করা। ঠিক আছে, এমন একটি পরিস্থিতি যেখানে দুটি দেশ বা পক্ষ সরাসরি সংঘর্ষ লিপ্ত না হয়ে অন্য কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করা। যেমন আমেরিকা ইউক্রেনকে সামনে রেখে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে, ঠিক আছে, তেমনি আমেরিকা ইসরায়েলকে দিয়ে ইরানের সঙ্গে ঝামেলা বা যুদ্ধ করছে, এটা একটা প্রক্সি যুদ্ধের মধ্যেই পড়বে। ঠিক আছে, যেমন চীন ভারতকে সরাসরি আক্রমণে না করে পাকিস্তানকে ব্যবহার করে ভারতে ঝামেলা সৃষ্টি করার, এটাও একটা প্রক্সি যুদ্ধের মধ্যেই পড়বে। ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলে গণ অবহিত করেছেন বা গণনা করেছেন কে? এখানে উত্তর হবে বার্নেট। বার্নেট ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছে। ঠিক আছে, তবে দেখতে পেলে পনেরোটা প্রশ্ন, আমাদের একটা মক টেস্ট, ছোটখাটো মক টেস্ট হয়ে গেল। ঠিক আছে, ছোটখাটো মক টেস্ট হয়ে গেল। আর তোমাদের কত মার্কস এলো সেটা কমেন্ট বক্সে জানিও। আমি পরপর প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এরকম কিছু কিছু প্রশ্ন তোমাদের মক টেস্ট নেব। ঠিক আছে, তাই তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা ফলো করতে পারো এবং বন্ধুদেরকেও শেয়ার করতে পারো। ঠিক আছে, তবে আজকের জন্য এইটুকুই। ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।